হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। বড়দেরকে জানাই প্রণাম, ছোটদেরকে জানাই ভালোবাসা। আবার চলে আসলাম একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে। Welcome back to my channel Daily Life and More Jayashiv. আশা করি তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখবে। আমাদের নেক্সট ট্রিপ ছিল আমরা কামাখ্যা যাব, কিন্তু ওখানে গেলে 4-5 দিন সময় নিয়ে যাওয়ার বড্ড আমার ইচ্ছা, আর সময়টা বেশ কম। কেন বলো তো? ছেলের সামার ভ্যাকেশনের ছুটি হতে পারে, বাট বাবাইয়ের অফিসের টাইমটা এদিক ওদিক হয়ে যাচ্ছে, মিলছে না। তাই কামাখ্যাটা পোস্টপন করে দিলাম যে এরপরে যাব। তাই একটা শর্ট ট্রিপে বেরিয়ে পড়লাম, সেটা হচ্ছে জলদাপাড়ার উপলক্ষে। আর জলদাপাড়ায় এর আগেও আমরা গেছি আর ফরেস্ট এরিয়াটা পুরোটা ঘুরেছি। এবার আর কোনো ঘোরাফেরা করব না। ওই ফরেস্ট এরিয়ার ভেতরেই সুন্দর একটা হোটেল আছে, সেই হোটেলটায় যেয়ে টাইম কাটাবো। বাচ্চা নিয়ে যাচ্ছি, সুন্দর একটা টাইম কাটাবো আর সুন্দরভাবে এনজয় করব বলে। আর এই করতে করতে রাস্তার চারিপাশটা দেখতে দেখতে আমরা গাজলডোবা পৌঁছে গেছিলাম। আর গাজলডোবার সেই যে ব্রিজটি এতটা সুন্দর দেখতে যে ভালো লাগে, কিছুটা আমাদের হাওড়া ব্রিজের মতো। আর দেখতে দেখতে আমরা যেহেতু গাজলডোবা পৌঁছে গেছি, একটু দাঁড়িয়ে পড়েছিলাম রোড সাইডে, একটু ফটো তোলাতুলি করে অনেকটা টাইম এখানে একটু দাঁড়ালাম। দাঁড়ানোর পর আবার রওনা দিচ্ছিলাম জলদাপাড়ার উপলক্ষে। এই করতে করতে আমাদের অনেকটা টাইম কেটে যাচ্ছিল। আমাদের বাড়ি থেকে 150 কিলোমিটার জলদাপাড়া যেতে লাগে, ম্যাক্সিমাম 3 ঘন্টা লাগবে। তা 3 ঘন্টা থেকে আমাদের একটু আস্তে ধীরে সুস্থে যাচ্ছিলাম যেহেতু, তারপর এক জায়গায় দাঁড়িয়ে পড়েছিলাম ব্রেকফাস্ট করব বলে দাদাভাই হোটেলে। সেই দাদাভাই হোটেলে ঢুকেই একটা নিয়ে নিয়েছিলাম এক তরকা আর নিয়েছিলাম প্লেন রুটি। আর এক তরকার ভেতরে দিয়ে দিয়েছিল রাজমা, তাতানের বড্ড প্রিয় রাজমা, এক তরকা, কাবলি ছোলা। তাতান এগুলো দিয়ে রুটি খেতে বড্ড পছন্দ করে। আর চলো তাহলে দেখতে থাকো আমরা কি করছি না করছি। জলখাবার খেয়ে আবার বেরিয়ে পড়লাম জলদাপাড়ার উদ্দেশ্যে। আর এরকম সবুজ ঘেরা রাস্তায় কে না প্রেমে পড়বে না বলো? যে ড্রাইভ করে তারও দারুণ লাগে, আর যারা থাকে তাদেরও ভীষণ ভালো লাগে। এমন করতে করতে অনেকটা রাস্তা পেরিয়ে আবার একটা চায়ের দোকানে দাঁড়ালাম। ওই যে বরমশাইয়ের যে চা বড্ড প্রিয়। আর দেখো কি সুন্দর চায়ের দোকানের চারিদিকে ফুলে ফুল। সেখান থেকে আমি একটা বলে ফুল ছিঁড়ে নিয়ে গেলাম গাড়ির ভেতরে। আবার আমরা জলদাপাড়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়ব, যেহেতু বেলা পড়ে গেলে আমাদের হোটেলে যেতে পৌঁছাতে দেরি হলে আমাদের টাইমটি নষ্ট হবে। তাই সেই সবুজ ঘেরা রাস্তা আবার ধরে চলতে থাকলাম। দেখো তাহলে।
অনেকটা রাস্তা পেরিয়ে আমরা মাদারিহাটে পৌঁছে গেছিলাম, আর এখান থেকে মাত্র 3 কিলোমিটার হোটেলটি। দেখা যাক তাহলে হোটেলটি কেমন কিনা ভেতরে যেয়ে। আর হোটেলটি ঢুকতে মানে গ্রামের ভেতর থেকে ঢুকতে হয় যেহেতু পুরো 1 কিলোমিটার দূরে, তাই চলে আসলাম দেবরানী গ্রিনউড রিসর্টে। দেখা যাক তাহলে হোটেলটির ভেতরটা কেমন। ঢুকছি আমরা ভেতরে, আর দেখো বেশ তো সুন্দর লাগছে দেখতে। গাড়ি পার্কিং করা হয়ে গেছে, এবার ঢুকে পড়ছি দেবরানী গ্রিনউড রিসর্টে। দেখা যাক ভেতরটা কেমন। চারিদিকে বেশ চা বাগানে ভরা, আমার তো দেখে মন ভরে গেল। আর চারিদিকে পাখির আওয়াজ, পুরোটা ফরেস্ট এরিয়া। বেশ রাত্রিবেলা দারুণ লাগবে, দেখেই বোঝা যাচ্ছে। প্রতিবারের মতো আমি সব জায়গাতেই ঢুকে আগে ঠাকুর দেখতে পেলেই যেখানে প্রণামটা সেরে নিই, আর মনটা আমার বেশ ভালো লাগে। যেখানেই যাই ঠাকুর দেখতে পেলেই দাঁড়িয়ে যাওয়ার, দর্শন করাটা আমি খুব ভালো মনে করি। আমাদের ফার্স্ট ফ্লোরে আমাদের ডিউলাক্স রুম মানে বুকিং করা ছিল, কিন্তু পছন্দ না হওয়াতে সেকেন্ড ফ্লোরে চলে গেছিলাম। আর ওপর থেকে দেখো কি সুন্দর লাগছে দেখতে, কত ফ্যামিলি এসছে সুইমিং পুলে এনজয় করছে, আর পুরো রিসর্টের পিছনটা দেখা যাচ্ছে। এই যে এটা আমাদের সুইট রুম, ঢুকে পড়লাম রুমের ভেতরে। ঢুকেই বেশ আমার পছন্দ হলো, আর পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। আর মেন হচ্ছে ওয়াশরুম, যেটা আমি কোথাও ঘুরতে গেলে প্রতিটি হোটেলের ওয়াশরুম না পছন্দ হলে আমি ওই রুমে থাকি না। আর তারপরে তাতান রিল্যাক্স হয়ে শুয়ে পড়ল, বেশ আনন্দ পাচ্ছে। আনন্দ পাওয়ারই কথা, আমি নিজে বড় হয়েই এত খুশি হচ্ছি, একটা জায়গায় এসছি, টাইম স্পেন্ড করছি, বেশ ভালো লাগছে। তারপরে ব্যাগপত্র রেখে দিয়েছিলাম, প্রচণ্ড পেয়ে গেছিলো খিদে। কেন বলো তো, বেলা 3টে বেজে গেছিলো, তার জন্য বললাম না আমরা এক জায়গায় ট্রাভেলিং করলে দাঁড়িয়ে থেকে ধীরে সুস্থে করে আমরা আসি, আমরা গাড়ি স্পিডে চালানো পছন্দ করি না। এটা হলো রেস্টুরেন্ট হোটেলের, এখানে খাওয়া দাওয়া করব বলে চলে আসলাম। আর দেখি তাহলে লাঞ্চে কি পাওয়া যায় কি না। তো এখানে বলল লাঞ্চে সব প্রতিটি খাবার পাওয়া যাবে, খালি দুপুরবেলা তন্দুরি আইটেম পাওয়া যাবে না। তার জন্য আমরা লাঞ্চে নিয়ে নিয়েছি একটা পনির দিয়ে ভেজ পোলাও আর একটা ফ্রাই বিরিয়ানি উইথ চিকেন কষা, স্যালাড আর রায়তা দিয়েছিল। তাহলে লাঞ্চটা সেরে নেওয়া যাক, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। লাঞ্চটা করলে একটু রিল্যাক্স ফিল করবো হয়তো। দেখো আমি আমার প্লেটে কী নিয়েছি। আমি নিয়েছি অল্প একটু পোলাও, আর পাশে নিয়েছি ফ্রাই বিরিয়ানি আর এক পিস চিকেন কষা। তাহলে লাঞ্চটা করে ফেলি। আর লাঞ্চটা খুবই সুস্বাদু দেখেই বোঝা যাচ্ছে। চলো তাহলে লাঞ্চ করে ফেলি।
লাঞ্চ সেরে হাতটা ধুয়ে নিলাম আর তাতানের লাপালাপি করা শুরু হয়ে গেছে যে কখন সুইমিং পুলে নামবো। চলো মাম্মাম তাড়াতাড়ি চলো, সুইমিং পুলে যে নামতে হবে। আর জানোই তো বাচ্চাদের একটা জিনিসই পছন্দ যে সুইমিং পুল। বাচ্চাদের বলে না, আমারও ভীষণ পছন্দ যেই হোটেলে স্টে করব ওই হোটেলে যেন একটা সুইমিং পুল থাকে। তো বরমশাই সেরকমই হোটেল বুকিং করে যেন আমরা খুব মজা করতে পারি। আর চলে আসলাম সুইমিং পুলের সামনে। আসাতেই তাতান আমরা সবাই মিলে এনজয় করতে শুরু করে দিলাম। তাহলে দেখতে থাকো বাকি ভিডিওটি। গোটা 2 ঘন্টা আমরা সুইমিং পুল এনজয় করে আবার ওপরে চলে আসলাম। এসেই ঝটপট করে এক কাপ কফি আর এক কাপ আসাম টি বানিয়ে নিলাম। যখন আমরা জলদাপাড়া ঢুকছিলাম, এতটা গ্রাম্য জায়গা আর পুরো ফরেস্ট এরিয়া, আমি ভাবছিলাম এই হোটেলটি কেমন হবে না হবে বুঝতে পারছিলাম না। অনলাইনে তো দেখেছিলাম, কিন্তু আসাতে হোটেলের ভেতরটার ভিউটা এতটা সুন্দর লাগছে দেখতে, আর নিজেরই খুব ভালো লাগলো দেখে। যা একটা সুন্দর হোটেলে খুব সুন্দর একটা সময় কাটাচ্ছি। এটা সন্ধেবেলার ভিউ, আর রুমের ভেতরে তাতান তো নাচানাচি শুরু করে দিয়েছে, দেখো ও রোবলক্স দেখবে বলে। আবার বাবাই হাক্কা নুডলস অর্ডার করে দিল। এখন আমরা ইভিনিংয়ে হাক্কা নুডলস খাবো। নুডলস খেতে খেতে মুভি দেখছিলাম, আর মুভি দেখতে দেখতে অনেকটা রাত্রি হয়ে গেছে আর আমাদের ডিনারের সময়ও হয়ে গেছে। তাই ভাবলাম নিচে চলে যাওয়া যাক। তাই উঠে পড়ে নিচে চলে যাচ্ছিলাম। এই যে আমার পিছনে পুচকুটা খুব দুষ্টু জানো তো, আমার কাছে সারা দুষ্টুমি করে আর পাপার কাছে ধোয়া তুলসী পাতা। তারপরে চলে যাচ্ছি আমরা দেখলে নিচে, দেখা যাক ডিনারে কি খাই। খুবই হালকা ফুলকা খাবো ডিনারে। এখন ডিনারে অর্ডার করে দেবো প্লেন রুটি, সাথে একটা পনির দিয়ে মিক্স ভেজ, আর কিচ্ছু না। কেন সারাদিন জার্নিং করেছি আর ননভেজ খেয়েছি, রাত্রিবেলাটা খুবই লাইট খাওয়া প্রয়োজন। ডিনার করতে বসলাম আর বাইরে ঝমঝমিয়ে বৃষ্টি পড়া শুরু হয়ে গেল। আমি তো বেশ এরকমই চাচ্ছিলাম যে আমরা বেরোবো আর রাত্রিবেলা এরকমভাবে বৃষ্টি হবে। আর ভাবো বৃষ্টি আর ফরেস্ট এরিয়া, কি দারুণ না লাগে। বেশি দেরি আর করবো না, কেন বলো তো, ওই যে সারাদিন জার্নিংয়ের জন্য আর খুব যে এনজয় করলাম, সুইমিং পুলে করলাম, এবার ডিনার করলাম, এবার তাড়াতাড়ি শুয়েও পড়বো।
Good night.
Good night, tata.
সকালবেলাও বৃষ্টি থামার নাম নেই, আর আমি বারান্দায় এক কাপ চা নিয়ে বৃষ্টিটাকে অনুভব করছিলাম, যেটা আমার বড্ড ভালো লাগছিল। আর তাতানকে ওর পাপা দেখো স্নান করালো, আর তাতান ঠকঠক ঠকঠক করে কাঁপছে, তাড়াতাড়ি করে ওকে ড্রেস পরাতে হবে। আর সকালবেলা এখানে বৃষ্টিই থামছে না, আর সারা রাত প্রচুর বৃষ্টি হয়েছে, চারিদিকে জল জমেছে আর খুব শব্দ হচ্ছিল। আর এই করতে করতে কখন যে ঘুমিয়ে পড়েছিলাম বুঝতেই পারিনি। সকালবেলা উঠে দেখি এত জল।
Good morning.
সবাইকে গুড মর্নিং। আমরা ঘুম থেকে উঠে রেডি হয়ে গেলাম। এখন আমরা বেরোবো ব্রেকফাস্ট করে এখান থেকে কুচবিহার হয়ে তারপর শিলিগুড়ি। আমাদের ফার্স্ট ডেস্টিনেশন হবে হচ্ছে কুচবিহার। সাথে থাকো।
যেহেতু ব্রেকফাস্ট টাইম হয়ে গেছে তাই চলে আসলাম নিচেতে। আর নিচে বুফে লাগিয়েছে। আর আজকে দেখো বুফেতে কী কী খাবার আছে। আজকে আছে এগ বয়েল, সাম্বার, ইডলি আর লুচি, ছোলার ডাল আর একটু মিক্স ফ্রুট দেখলাম। আর দেখো ওই যে ব্রেড বাটার জ্যাম আছে। আমার না সকালবেলা লাইট খাবার খেতে বড্ড ভালো লাগে, আর এটা দেখে বেশ আমার ভালো লাগলো। বাড়িতে যখনই আমি লুচি পরোটা করি আমি কিন্তু সেগুলো খাই না, আমি একটু মিক্স ফ্রুটই পছন্দ করি। আর আমার জন্য নিয়ে নিচ্ছি ইডলি আর একটু সাম্বার আর একটু মিক্স ফ্রুট। আমার কিন্তু বেশ সাউথ ইন্ডিয়ান ডিশ ভালো লাগে, এর ভেতরে এই ইডলিটা আর ধোসাটা বড্ড পছন্দ করি। আর তাতান আর বাবাই মিলে খেয়ে নেবে ওরা ছোলার ডাল আর লুচি আর একটু মিক্স ফ্রুট। চলো তাহলে ব্রেকফাস্ট করি। আর লাস্টে নিয়ে নিলাম একটু এগ বয়েল। চলো আজকের ভিডিওটি শেষ করার সময় চলে আসলো। আবার দেখা হবে কোচবিহারে। আমরা চলে যাব এখান থেকে কোচবিহার। ভালো লাগলে একটা লাইক দিয়ে দিও। চলো চ্যানেলে সেটু সাবস্ক্রাইব করে দিও।